জীবনটা সংক্ষিপ্ত, তাই প্রাণ খুলে হাসুন, মন থেকে বাঁচুন, কারণ ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। ছোট ছোট কারণগুলোই বেঁচে থাকার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ ভিডিওটা একদম বারান্দা থেকেই শুরু করেছি। সকালবেলায় আগে ভাবছি যে এই শাকগুলো কেটে ফেলবো, এত বেশি গরম পড়ছে, রোদ পড়ছে, তো শাকগুলো শুকিয়ে যাচ্ছে, কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে শুকিয়ে না যাওয়ার চাইতে রান্না করে ফেলি, সেটাই ভালো হবে। তো তাই সবার আগে আজকে সকালে বারান্দায় এসেছি, এসে আগে আমি শাকগুলোকে কেটে ফেলেছি অলরেডি। মোটামুটি এই বারান্দার গাছগুলো থেকে আমি কয়েকবার শাক তুলেছি, তারপর সেটা রান্না করে খেয়েছি। আর যতবারই রান্না করেছি মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আসলে নিজের হাতে লাগানো গাছের সবজি কার না খেতে ভালো লাগে, সবার কাছে কম বেশি ভালো লাগে। তো অল্প একটু কুমড়ো শাক আর এখানে সাথে আছে পুঁই শাক, তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে কেটে ফেলি, রান্না করা হয়ে যাবে আর খাওয়া হয়ে যাবে। আর এখন বারান্দাটা বেশ খালি আছে, বৃষ্টির পানি পড়লে আবার হয়তো ঠিক হয়ে যাবে। আর এখানে কিছু করলা গাছ উঠেছে, তো দেখি এগুলোতে কেমন কি হয়। আসলে এই ধরনের গাছগুলো বারান্দায় খুব একটা হতে চায় না, তো যা উঠেছে তাই ভাবলাম যে এগুলোকে নষ্ট না করে জায়গা করে দেই, হয়তো হলেও হতে পারে, তো তার জন্য এগুলোকে ঠিক করে দিয়েছি। আয়নের স্কুল যেহেতু একটু দেরি করে, তাই আস্তে ধীরেই সব কিছু করা যায়। সকালবেলায় উঠে আস্তে ধীরে রান্না বান্না, নাস্তা খাওয়া সব কিছুই গোছগাছ মোটামুটি করা যায়। তো রান্নাবান্না যেহেতু যখন ওর স্কুল খোলা থাকে তখন আমি করি না, মা করে। তো মাঝে মাঝে চেষ্টা করি মাকে একটু কাটাকাটি করে দেওয়ার জন্য, তাহলে মারও একটু হেল্প হয়। আর এতক্ষণ বাসায় থেকে আসলে কী বা করবো, যেহেতু অনেক গরম, এই গরমের মধ্যে আসলে সকাল সকাল রান্নাগুলো করে ফেলাই ভালো।
তো এখানে আমি আগে আয়নকে নাস্তা রেডি করে দিচ্ছি, আর তারপর আমরাও খেয়ে নেব। যেহেতু স্কুলে যাবে, স্কুলে যাওয়ার কিছুক্ষণ আগে নাস্তাটা খেয়ে নিলে ওর জন্য ভালো হয়। তো এই তো এখানে আমি আয়নকে নাস্তা দিয়ে দিয়েছি, আর আয়নের বাবাকেও একপাশে দিয়েছি, উনি যেহেতু অফিসে যাবেন, আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, তো বাবা ছেলে দুজনে একসাথে বসেই নাস্তা খাচ্ছিল, আর ওদিকে আমরাও শাশুড়ি বউ বসে পড়েছি। যাই হোক, প্রতিদিনের মতো করে আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে এখন মোটামুটি ভালোই ছোট মাছ পাওয়া যাচ্ছে, যেহেতু এখানে কাছে দাঁড়িয়ে নদী আছে, তার সাথে বিল আছে, তো তার জন্য ছোট মাছ এখন প্রায় নিয়ে আসে বাসার নিচে। আর আয়নের বাবা তো যখনই দেখে তখনই নেওয়ার চেষ্টা করে, যেহেতু ছোট মাছ খেতে আমার খুবই ভালো লাগে, তো সবসময় উনি চেষ্টা করেন এই মাছগুলো কেনার জন্য। আর এখন যেহেতু অফিসের সময় ছিল, তো অফিসে যাওয়ার সময় যখন চোখে পড়েছে তখন কিন্তু এই মাছগুলো কিনে দিয়েছিল। তো কি করব, হাতে সময় ছিল আর ছোটো মাছ যেহেতু আমার পছন্দ, তো তাই খুব একটা আর বিরক্ত হয়নি। আর মাছগুলো অনেকটাই টাটকা ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো তাই আস্তে আস্তে করে এগুলোকে কেটে নেব, যেহেতু হাতে সময় আছে। ছোটো মাছ কাটতে আবার খুব বেশি দেরি করা যায় না, দেরি করলে দেখা যায় যে মাছগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে শাশুড়ি বউ বসে পড়েছি কাটাকাটি করার জন্য। আমার বাসায় এই ধরনের মাছগুলো কাটার জন্য আমি আলাদা বড় দেখে একটা থালি কিনেছি, কিন্তু ওইটা খুব একটা ব্যবহার করা হয় না। তার একটাই কারণ, এটাকে আমি অতি যত্নে অনেক উপরে তুলে রেখেছি। তো সেটা নামাবো, তারপর সেটাতে মাছ রেখে কাটবো, আবার সেটা ধুয়ে উঠাবো, সেই আলসেমিতে আর আমার সেটা নামানোও হয় না, ব্যবহারও করা হয় না। আমরা মহিলারা জিনিস কিনতে আলসি করি না, কিন্তু যখন ব্যবহার করতে যাই তখন কিন্তু অনেকটাই আলসেমি কাজ করে নিজেদের মধ্যে। তো যাই হোক, এখানে এখন হাতের কাছে যেভাবে কাটতে পেরেছি কেটে নিয়েছি। ওদিকে কেটে অলরেডি আজকে তাজা তাজাই একটু রান্না করে নিব। ছোটো মাছ আমার মনে হয় যেন ফ্রেশ খেতে যতটা ভালো লাগে, ফ্রিজ থেকে বের করার পর আর সেই রকম একটা টেস্ট থাকে না। তো তার জন্য এখানে কিছুটা রান্না বসিয়ে দিয়েছি। আর আমি চলে যাব স্কুলে, রান্নাটা মাই করবে। তো ছোটো মাছ রান্না করতে তো খুব একটা সময় দরকার হয় না, হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এই তো এটা কিন্তু স্কুল থেকে আসার পর একটু শ্যুট করেছি আপনাদের জন্য। মা রান্না করেছেন এখানে পুঁইশাক দিয়ে কাতল মাছ। তো আসলে দেখা যায় যে টুকটাক রান্নাবান্নাগুলো যখন স্কুল খোলা থাকে তখন শেয়ার করি, ডিটেলসে শেয়ার করা হয় না, যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে থেকে তখন আর কাজ করাটা সম্ভব হয় না, তাই শেয়ারও করা যায় না। এখান থেকে ওখান থেকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি।
এখন যেহেতু অনেক গরম পড়ছে, আর এই গরমের মধ্যে পানি ফলগুলো খাওয়াটাই উত্তম। তো এখন তো তরমুজের সিজন না, তাও এ পর্যন্ত আয়নের বাবা দুইটা তরমুজ নিয়ে এসেছে, দুইটাই মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আনসিজনের তরমুজ হিসেবেও অনেকটাই ভালো পড়েছে। ক্যামেরায় হয়তো লালটা একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এটার কালারটা অনেক বেশি ছিল, লাল টুকটুকে ছিল। আর এখানে আমি তরমুজটা কাটতে বসেছি, এত বেশি গরম ছিল, তো এই গরমের মধ্যে ইচ্ছে করছিল যে সবটা খেয়ে ফেলি এমন অবস্থা, কিন্তু দেখা যায় যে দুই পিস খাওয়ার পর আর খেতে ইচ্ছে করে না। আসলে আমাকে ডাক্তার বলেছে বেশি বেশি করে পানি খাওয়ার জন্য, পানি ফল যেগুলো আছে ওইগুলো খাওয়ার জন্য। তো তার জন্য দেখা যায় যে বাসায় এখন এই ধরনের ফলগুলোই বেশি আনা হয়। আর এখন প্রচুর গরম, এই গরমের মধ্যে খেতেও ভালো লাগছে। আর এখানে হচ্ছে যেটা আমি সবসময় যেহেতু বটি দা এগুলো দিয়ে কাজ করতে অভ্যস্ত, ছুরি দিয়ে কাটাকাটি আমি খুব কম করি। আর আয়নের বাবা কিন্তু ছুরি দিয়ে অনেক সুন্দর করে কাটাকাটি করতে পারে, আমি আবার সেটা পারি না। তবে এখানে চেষ্টা করছিলাম, আসলে এখন তো আর বসে বসে ওইরকমভাবে কাজ করতে পারি না, দাঁড়িয়ে কাজ করতে হয়। তো এলোমেলো করে কোনোভাবে একটু কেটে নিয়েছি, খেতে হবে তো সেই জন্যই আর কি এলোমেলো হলেও এলোমেলোভাবেই কেটে নিয়েছি তরমুজটা। দেখতে হয়তো খুব একটা সুন্দর দেখবে না, তবে খেতে তো পারবো এই আর কি। এখানে তো যেহেতু বাইরের কেউ নেই, গেস্ট আসলে দেখা যায় যে একটু সুন্দর করে কাটাকাটি করে দিলে ভালো দেখা যায়, কিন্তু যেহেতু এখন এটা আমি খাবো তাই একটু এলোমেলো করেই কেটে নিচ্ছি। তরমুজটা কেটে সবার আগে আমি একটু বিসমিল্লাহ করে খেয়ে দেখলাম যে এটা কেমন মিষ্টি। তবে কালারটা ফোনে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, সত্যি বলতে কালারটা অনেক বেশি লাল ছিল। আর তরমুজটা খেতেও ভালো লেগেছে, গরমের মধ্যে তরমুজ খেতে ভালোই লাগে, মিষ্টি কম হলেও সমস্যা নেই। আমি যেহেতু মিষ্টিটা কমই পছন্দ করি তো তাই আমার জন্য তেমন কোনো প্রবলেম ছিল না, আমার কাছে ভালোই লেগেছে। তো এই তো এখানে কিছুটা কেটে রেখে দিচ্ছি ফ্রিজে, যাতে করে আয়নে বাবা সন্ধ্যাবেলায় যখন অফিস থেকে আসবে তখন খেতে পারে। তো তার জন্য এখানে কিছুটা কেটে রেখে দিচ্ছি, সবটা আবার একসাথে কাটলে দেখা যায় যে খাওয়া যাবে না, নষ্ট হবে। তো তার জন্য অর্ধেকটা কেটে নিয়েছি, আর অর্ধেকটাকে আমি আবার এভাবে ফ্রিজে রেখে দেবো একটা পলিতে করে। প্রতিদিনের মতো করে নিত্য নতুন সেই সময়গুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করি, তো আজও করে যাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে আমার আজকের ভিডিওটা।
এ পর্যায়ে এখানে আমি সকালবেলায় স্কুলে যাওয়ার আগে কিছু খেজুর ধুয়ে শুকাতে দিয়েছি, সাথে কিছু কালো জিরা। আসলে কালো জিরা কাশির জন্য অনেক ভালো, অনেক ভালো ফল পেয়েছি আমি। কাশি হলে কালো জিরা একটু যদি চিবিয়ে খাওয়া হয়, মনে হয় যেন কিছুক্ষণের জন্য হলেও আরাম পাওয়া যায়। তো তার জন্য কালো জিরাগুলো আমি ধুয়ে একবারে পরিষ্কার করে একটা কাঁচের জারে রিফিল করে ফেলবো। এতে করে যখন আমার প্রয়োজন তখন আমি খেতে পারবো। আর সাথে খেজুর তো এখন আমার রেগুলার দরকার, তবে রেগুলার কিন্তু খাওয়া হয় না। রেগুলার খাওয়া হলে দেখা যায় যে দ্রুতই সবগুলো শেষ হয়ে যেত, কিন্তু রেগুলার আমার খাওয়া হচ্ছে না। যাই হোক, তাও যেহেতু দরকার মাঝে মাঝে খাই, তার জন্য রেখে দিয়েছি। আর এই তো কালো জিরাগুলোকে একটা জারে রেখে দিচ্ছি। আপনাদের যাদের মোটামুটি কাশির প্রবলেম আছে তারা অবশ্যই কালো জিরাটা খেয়ে দেখবেন। আর সাথে হচ্ছে যেটা লবঙ্গ, ওটাও পারলে গালের একপাশে রেখে দেবেন, দাঁতের নিচে চিবিয়ে দেখবেন যে আপনারা অনেকটাই আরাম পাবেন। আসলে ওষুধের থেকেও এই ঘরোয়া টিপসগুলো অনেক ভালো কাজ করে। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি বলছি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। আপনারা এত সুন্দর করে আমাকে সময় দিচ্ছেন, তার সাথে নিত্য নতুন অনেক আপু আসছেন, ভাইয়া আসছেন, আমার ভিডিওটা দেখছেন, সুন্দর কমেন্ট করছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তো আজকে যারা প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা প্রথম দেখছেন কিংবা আমার কথা প্রথম শুনছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একজন নতুন সদস্য হয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো হঠাৎ করে ভাবছেন আমি আবার কোথায় এসেছি, তাই না? হঠাৎ করেই আসলে আসা হয়েছে। আয়নের যখন স্কুল বন্ধ ছিল, এটা ছিল তখনকার ভিডিও, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন হয়েছে শেয়ার করব করব করে করা হচ্ছে না। তো এখানে আয়নের যে ফ্রেন্ড আছেন তার সুন্নতি খাতনা হচ্ছে, তো ভাইয়া ভাবি দুজনেই ভয় পাচ্ছে। শহরের বাসায় আসলে একা একা ছেলেদেরকে নিয়ে অনেকটাই ভয় পাচ্ছে, দুইটা ছেলেকে একসাথে ওনারা মুসলমানি করাবেন। তো ভাবি আমাকে ফোন দিয়ে বলছে, ভাবি ভাইয়াকে নিয়ে একটু আসবেন সন্ধ্যাবেলায়, ওনার হাজব্যান্ড ভয় পাচ্ছে। আসলে ভয় পাওয়ারই কথা, যার সন্তান তার ভিতরে তো অনেক টেনশন কাজ করে, তাই না? আমার ভিতরেও এমনটা কাজ করেছিল যখন আয়নকে মুসলমানি করানোর সময় ছিল, তখনকার সময়টা মনে করলে এখনও আমার ভয় লাগে। তো আল্লাহর রহমতে আয়নকেও সুন্দরভাবে করানো হয়েছে।
তো যেহেতু ভাবি ফোন দিয়ে বলেছে, তাই ভাবিকে বললাম যে ঠিক আছে আপনি ভয় পাবেন না, আমি আসবো। তো আয়নের বাবাকেও বলেছি অফিস থেকে একটু তাড়াতাড়ি আসার জন্য, যেহেতু ভাবি ফোন দিয়ে আবদারটা করেছে। তো ভাবির এখানে আশেপাশে কেউ ছিল না তেমন, তাই আমরা চলে গিয়েছিলাম রাতের বেলায় ওনাদের বাসায়। তো এই তো এখানে হুজুর, আয়নের বাবা আর হচ্ছে আয়নের যে ফ্রেন্ড ওনার দাদা, তো ওরা সবাই মিলে এখানে সুন্দরভাবে করছে। আগেকার সময় তো বাচ্চারা অনেক কষ্ট পেত মুসলমানি করানোর সময় যখন বাসায় করানো হতো। এখনকার সময় আবার সেটা হয় না, আগে থেকেই হুজুররা দেখা যায় যে অবশ করে ফেলে, তারপর করে দেয়, বাচ্চারা বুঝতেও পারে না। তো এদিকে আয়নের বাবা ওই বাচ্চার সাথে অনেক সুন্দর করে গল্প করছিল আয়নের ফ্রেন্ডের সাথে, আর ওদিকে হুজুর হুজুরের কাজটা করছিল। আমি কখনো এই বিষয়গুলো সরাসরি দেখিনি আর দেখতেও পারি না, আমার খুবই ভয় লাগে। তো দূর থেকেই আমি আছি, আমি কাছে সাহস করে যাচ্ছি না, আমার খুব ভয় লাগে এই ধরনের বিষয়গুলো। তো খুব সুন্দরভাবেই কিন্তু দুই ভাইয়ের মুসলমানি কমপ্লিট হয়েছে। আমরা সবাই অনেক বেশি টেনশনে ছিলাম যে কি না কি হয়, এরকম একটা অবস্থা। তো এই তো অলরেডি দুইজনেরই কিন্তু মুসলমানি কমপ্লিট হয়েছে। আমি এই সময়টা একটু ধরে রেখেছি, যখন ওরা একটু বড় হবে তখন কিন্তু এই বিষয়গুলো দেখতে ওদের কাছে ভালো লাগবে, আর আমার নিজের কাছেও ভালো লাগবে। আয়নের প্রথম ফ্রেন্ড আর তার মুসলমানিতে ও নিজেও উপস্থিত ছিল। তো সব মিলিয়ে বিষয়গুলো ভাবতে একটা সময় অনেক বেশি ভালো লাগা কাজ করবে। তো এখানে দুই ভাই শুয়ে আছে আর এখনও টের পাচ্ছে না, কিছুক্ষণ পর টের পাবে যে আসলে কেমন ব্যথা। এখন তো দুই ভাই মিটমিট করে হাসছে, এখনও ব্যথাটা ওইরকমভাবে ফিল করছে না, একটু পর ঠিকই ফিল করবে। তো আমরা সবাই মিলে ওদের সাথে একটু দুষ্টুমি করে নিলাম। আর এদিকে তো ভাবি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে না খেয়ে যেতে দেবে না, উনি তো বলছে যে একটু হলেও খেতে হবে। তো কি আর করব, ওনার আবদার মেটানোর জন্য রাতের খাবারটা ওনার বাসায় খেয়ে তারপর বাসায় যেতে হয়েছে। পুরো ভিডিও জুড়ে অনেক বকর বকর করেছি, আমি অলরেডি একদম হাঁপিয়ে গেছি, তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা আর বড় করব না। এখানে ভাবি কি কি রান্না করেছে সেটা হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো এখানে ভাবি মুরগির মাংস ভুনা, তার সাথে ডিম, গরুর মাংস, সালাদ, বেগুন ভাজি, পোলাও এগুলোই করেছে। এগুলো খেয়ে তারপর আমরা সবাই একটু রেস্ট নিয়ে টাটা বাই বাই করেছি। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি কথা বলবো না। বরাবর মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।